যারা ভাবছেন নতুন পোলট্রি চাষ করবেন এবং যারা করছেন চাষ, তাদের ক্ষেত্রেও আমি বলছি যে অনেক ক্ষেত্রে অনেকজন একটা জিনিস সকল সময় ভুল করে ফেলে, সেটা কি, চুন ছিটাতে যে তাড়াফেড়া করে জায়গায় দিল জায়গায় দিল না, কোনা কাঞ্চিতে ভালোভাবে দিচ্ছে না, কাজ করছে, কাজে কম করছে না, কিন্তু কাজে ফলস মারছে। দেখা গেল এই চুন ছেটানোটাই মেন। চুন ছিটাতে যে আপনার ফার্মের পুরো ভাইরাস মরলো না, কী হলো, তাতে আপনার বাচ্চার অ্যাটাক হবে। বাচ্চার অ্যাটাক সেই আপনাকে ত্রিশ থেকে চল্লিশ দিন আপনাকে এই ভুল আপনার সঙ্গে হয়ে থাকবে, ছাড়বে না। ভাবছেন যে ছাড়বে, ছাড়বে না। তাই বলি যে চুনটা ভালোভাবে ছিটাবেন। আমি আমি দেখেন কিভাবে ছিটাচ্ছি, এইভাবে দেন, এইভাবে ছিটান পুরোভাবে, এই যে কোনা কাঞ্চি ঠিকভাবে।